দেখেন আমার এক ভাই ঝালমুড়ি বেচছে। ভাই আপনার নাম কি? হ্যাঁ, শহীদুল ইসলাম। ঝালমুড়ি কতদিন থেকে বেচেন? পনেরো বছর। ও আচ্ছা ভাই, আপনি ঝালমুড়ি কি কি আইটেম ব্যবহার করেন দেখান তো দেখি। এই যে মরিচের গুঁড়া দেখেন, তারপরে আপনার এই যে কাঁচা মরিচ, পরে বিট লবণ, তারপরে কি তেল ব্যবহার করেন ভাই? সরিষার তেল। এক নাম্বার সরিষার তেল ব্যবহার করে। তেলের মধ্যে কি কি দেন? তেলের মধ্যে আছে কালো জিরা এবং আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, হলুদ, মরিচ এবং জিরা ভাজা, কালো জিরা ভাজা। আচ্ছা, পরে পেঁয়াজ দেওয়া হয়, পরে মরি এবং বোট ভুনা। এ দেখেন, উনি একজন উনি একজন সৎ ঝালমুড়ির ব্যবসায়িক। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ওনার জন্য হলেও ভিডিওতে পর্যাপ্ত লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আর এই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকবেন। এক ঝালমুড়িওয়ালা ভাই, উনি অনেক বিখ্যাত, অনেক টেস্টি ঝালমুড়ি উনি বানায়। এটা হরিশপুর বাইপাস টার্মিনাল বটগাছের নিচে। যারা ঝালমুড়ি খুব ভালো মজার মজার ঝালমুড়ি খাবেন অবশ্যই হরিশপুর বাইপাস টার্মিনালে শহীদুল ভাইয়ের ভ্রাম্যমাণ ভ্যান গাড়ির দোকানে ঝালমুড়িগুলো বিক্রি করে। অনেক মজার করে ঝালমুড়ি উনি বানায়। একবার খেলে আরও দুইবার খাইতে ইচ্ছে হবে। আমিও খাইলাম, আপনারাও খাবেন। অনেক টেস্টি, অনেক মজার।